আল্লাহ রাব্বুল আলামিন রমজান সম্পর্কে বলেন, এই রমজান মাস এমন একটি মাস, এই রমজান মাস তোমাদেরকে দিয়েছি তোমরা যাতে উপকৃত হতে পারো। লাআল্লাকুম তাত্তাকুন, এই রমজান মাস পেয়ে যাতে তোমরা তাকওয়াবান হতে পারো। রমজান মাস সম্পর্কে রব্বে কারীম বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও হে ঈমানদারগণ, তোমাদেরকে বলছি, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হলো, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরে রমজানকে ফরজ করা ছিল, তেমনি ভাবে তোমাদের উপরও ফরজ করা হয়েছে। আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ রোজা রেখে আমাদের ফায়দা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, বান্দা শোনো শোনো, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা তাকওয়া অর্জন করতে পারবা যদি ঈমানের সাথে মাহে রমজানের রোজাগুলো রাখতে পারো। রব্বে কারীম বলেন, বান্দা তাকওয়াবান হতে পারবে। আর তাকওয়া যার যত বেশি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার ঈমানের জোরটাও তত বেশি। সুবহানাল্লাহ। আপনি যদি প্রশ্ন করেন রমজান মাসকে এত সম্মানিত কেন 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 করালো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন রমজান মাস এত সম্মানিত এজন্যই রব্বে কারীম বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজান মাস এমন একটি মাস যে মাসের মধ্যে কোরআনকে নাজিল করা হলো। আপনি যদি প্রশ্ন করেন কোরআন কেন নাজিল করলেন আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোদের হেদায়েতের জন্য এমন একটি কিতাব নাজিল করলাম যেই কিতাবের স্পষ্ট আমার কথাগুলো রয়েছে, নিদর্শন বলিগুলো রয়েছে। রব্বে কারীম বলেন, আপনি কিভাবে চলবেন, আপনি কিভাবে আপনার জীবন যাপন করবেন, আপনি কিভাবে ব্যবসা বাণিজ্য করবেন, আপনি কিভাবে আপনার সংসার, আপনার রাষ্ট্রীয় জীবন, আপনার দেশ চালাবেন, সকল কিছু রব্বে কারীম এই কোরআনের ভিতরে দিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা স্পষ্ট একটা কিতাব ও সত্য মিথ্যা পার্থক্যকারী একটা কিতাব। এই কিতাব যে ব্যক্তি মানবে, এই কিতাব যে ব্যক্তি অনুসরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতে তাকে কামিয়াবি করে দিবে।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন তোমরা পড়তে হবে, তোমরা জানতে হবে, এই কোরআন অনুযায়ী জীবন চলতে হবে তোমাদের। আর আমরা যদি কোনো মানুষ যদি বলি কোরআনকে মানবো না, কোরআন অনুযায়ী চলবো না, কোরআনের সাথে কোনো সম্পর্ক রাখবো না, আল্লাহ বলছেন সম্পর্ক রাখার জন্য। আপনি যদি বলেন সম্পর্ক রাখবো না, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শুনিয়ে দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আ'মা। রব্বে কারীম বলেন, যারা আমার কোরআন বুঝবে না, মানবে না, কোরআনকে তাদের সংবিধান মানবে না, কোরআন সামনে রেখে জীবন যাপন করবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এই কোরআনকে মানবে না তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা শাস্তি দিবেন। একটা হলো এই দুনিয়ার বুকে দিবেন, আর একটা হলো কিয়ামতের ময়দানে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দনকা ওয়া নাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আ'মা। দনকা শব্দের ব্যাখ্যা তাফসীর তাফসীর যারা লিখছেন, যারা এটার এই আয়াতের তাফসীর করলেন, ওই আল্লাহর বান্দারা এই আয়াতের দুইটা অর্থ করলেন। এক নম্বর হলো, এই দুনিয়ার বুকে আপনি যত শান্তিতে থাকবেন, কোরআনের সাথে যদি আপনি সম্পর্ক না রাখেন, আপনার যত শান্তি, যত কোটি টাকা থাকবে না কেন, আপনার যত যশ খেতে থাকবে না কেন, দুনিয়ার বুকে আপনি শান্তি অনুভব করতে পারবেন না এই কোরআনের সাথে যদি আপনার সম্পর্ক না থাকে। দ্বিতীয় শাস্তি যেটা দিবেন কিয়ামতের ময়দানে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কবরের জগতে যখন আপনি পাশ আপনাকে রাখা হবে, ওই কবরটাকে রব্বে কারীম সংকীর্ণ করে দেবেন। কবরের জীবনে আপনি শান্তি পাবেন না, কিয়ামতের ময়দানে আপনি শান্তি পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আপনার এই দুইটা শান্তি কিয়ামতের দিন এবং দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন উঠাই দিবেন। কারণ হলো একমাত্র কোরআনকে আপনি আপনার জীবন বিধান হিসাবে আপনি মানতে পারেন নাই। এই কোরআন আপনার জন্য আমার জন্য হেদায়েতের বাণী। এই রমজান মাস আপনার জন্য আমার জন্য আল্লাহর পক্ষ থেকে উপহার। এই কোরআনটাও আল্লাহর পক্ষ থেকে উপহার, এবং আল্লাহর রাসূলকে আমাদের জন্য রাসূল হিসেবে পাঠাইলেন, সেটাও আমাদের জন্য উপহার। এই উপহারগুলো পেয়ে আমরা যদি আমাদের জীবনটাকে জান্নাতি না করতে পারি, তাহলে আমাদের চেয়ে হতভাগা কপাল পোড়া পৃথিবীর জমিনে আর কোনো মানুষ হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আপনি এই কোরআন দিয়ে রমজান মাস পেয়ে আমরা যাতে লাভবান হতে পারি, আমরা যাতে আপনার নৈকট্য অবলম্বন করতে পারি, আমরা যাতে আপনার নৈকট্য অর্জন করতে পারি, তাকওয়াবান হতে পারি, আল্লাহ তাআলা আপনি আমাদেরকে সেই তৌফিক সকলকে দান করে দেন, বলেন আমিন।